আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-এর ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব অর্থনীতি তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় 90%-এর উপরে প্রশ্ন কমন আসবে। তো এটি হচ্ছে অর্থনীতি তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2025। অর্থনীতির তৃতীয় পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 122201, সামষ্টিক অর্থনীতি। তোমরা যারা RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো তোমাদের পরীক্ষার রুটিন যেটি পরিবর্তন করে দিয়ে নতুন আরেকটি রুটিন দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে সংশোধিত রুটিন। এই রুটিনটি প্রকাশ হয়েছিল গত 3 তারিখে। তো এটি হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন। তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে দুপুর 2টা থেকে, অর্থাৎ দু একটি সাবজেক্টের পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে এবং এই রুটিনটি অনুযায়ী এখানে 6 দিন কিন্তু অতিরিক্ত যোগ করা হয়েছে। তো আমরা আলোচনা করছিলাম অর্থনীতি তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো ইনশাআল্লাহ অর্থনীতি তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 3/7/2025 বৃহস্পতিবার। তো ইনশাআল্লাহ আমরা এই অর্থনীতি তৃতীয় পত্রের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নবলী এবং গ বিভাগের রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। 1 নম্বর হচ্ছে মাথাপিছু আয় কি, এটি হলো প্রথম অধ্যায়ের প্রশ্ন। তোমরা দেখতে পাচ্ছ কোনো দেশের জাতীয় আয়কে সে দেশের জনসংখ্যা দ্বারা ভাগ করলে যে আয় পাওয়া যায় তাই মাথাপিছু আয়। এরপরে সামষ্টিক অর্থনীতি কাকে বলে, এটিও প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে সামষ্টিক অর্থনীতির তিনটি চালকের নাম লেখো, এটি প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপর বেকারত্ব কাকে বলে, এটিও প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে 5 নাম্বার ছদ্মবেশী বেকারত্ব কাকে বলে, এটিও প্রথম অধ্যায়ের প্রশ্ন। 6 নাম্বার মোট জাতীয় উৎপাদন কাকে বলে, এটি দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। এরপরে 7 নাম্বার জাতীয় আয় কাকে বলে, এরপরে 8 নাম্বার ব্যয়যোগ্য আয় কাকে বলে, 9 নাম্বার ওকান বিধি কি, 10 নাম্বার জিএনপি ডেফল্টর কি, এরপরে জিএনপি ডেফল্টর কি, এটিও দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। তো ইনশাল্লাহ এরপরে থাকছে হচ্ছে 12 নাম্বার জিএনপি ব্যবধান কি, এরপরে 13 নাম্বার মৌসুমী বেকারত্ব কি, এরপরে 14 নাম্বার কেইনসের অপূর্ণ নিয়োগ তত্ত্ব কি। তো ইনশাল্লাহ এইভাবে প্রত্যেকটি প্রশ্নের সাথে আমি অধ্যায়গুলো উল্লেখ করে দিয়েছি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি, সেগুলো দিয়ে কিন্তু সাজেশানগুলো সাজানো হয়েছে। তো তোমরা যারা সাজেশানগুলো নিতে চাচ্ছ তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী কী বিষয় সাজেশান তোমরা নিতে পারবে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব তোমাদের সকল বিষয় সাজেশান দেওয়ার। তো আমরা সবগুলো সাজেশানই তৈরি করেছি, যেমন অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, দর্শন তৃতীয় চতুর্থ, বাংলা জাতীয় ভাষা, এরপরে ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, এরপরে মার্কেটিং অর্থাৎ ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ পত্র, মনোবিজ্ঞান তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, এরপরে সমাজকর্ম তৃতীয় চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ। এছাড়া যারা বিবিএসএ ডিপার্টমেন্টে পড়াশোনা করছো, তোমাদের জন্য সাজেশানগুলো তৈরি করেছি। অর্থনীতি তৃতীয় চতুর্থ, বাংলা জাতীয় ভাষা, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ তো থাকছে, এছাড়া হচ্ছে হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ। ইনশাআল্লাহ সবগুলো সাজেশান রেডি হচ্ছে। তোমরা যদি সাজেশান নিতে চাও স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারবে। তো আজ হলো অর্থনীতি তৃতীয় পত্রে কিছু প্রশ্ন আলোচনা করলাম। ফুল সাজেশান নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, অথবা তোমরা চাইলে এই নাম্বারে সরাসরি কল করতে পারো। সাজেশানগুলো কীভাবে নিতে পারবে সে বিষয়টি তোমাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।